আজকে আপনাদেরকে এমন একটা প্রবলেম দেখাবো যেটা হচ্ছে কিনা আমি জানি না সবার ক্ষেত্রে হয় কিনা। দেখুন, আমি এখান থেকে যে কোনো অ্যাপসের মধ্যে যদি ক্লিক করি, আমি আবারও কেটে দিচ্ছি। আমি মোবাইলের যে কোনো অ্যাপসের মধ্যে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে এরকম একটা মেসেজ আসে। এরকম মেসেজ আসার পর আমি আবার এখান থেকে বের হয়ে যাই। যেই কোনো অ্যাপসের মধ্যে যদি আমি ক্লিক করি, দেখা যাচ্ছে কি এটার মধ্যে অটোমেটিকলি অ্যাড শুরু হয়ে যায়। তো আমি আমাকে কাস্টমার যেটা দেখিয়েছিল একটু আগে আমাকে দেখিয়েছিল, তা এটার মধ্যে যে প্রবলেমটা হচ্ছিল এটার মধ্যে অটোমেটিকলি আপনার কাজগুলো শুরু করে বা অ্যাডগুলা চলে আসে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের যাদেরই আপনাদের যারাই যে কোনো প্রকার যারাই যে কোনো প্রকার ফোনগুলো ব্যবহার করেন বা ভিভো, শাওমি, ওপো, রিয়েলমি, যাদেরই এই ধরনের প্রবলেমগুলো হয়, আপনি যে কোনো অ্যাপসের মধ্যে যেতে চাচ্ছেন, আপনাকে অ্যাপসে তো আপনি যাবেনই, যাওয়ার সাথে সাথে আপনার ফোনটা এরকম ব্যাক করে বা বিভিন্ন প্রকার অ্যাডগুলো চলে আসে। তো এই ক্ষেত্রে আপনার ফোনটাকে আপনি কিভাবে ঠিক করতে পারবেন? তো আমি এখান থেকে আমি এখান থেকে কেটে দিচ্ছি। দেখুন, এখান থেকে যেভাবে যাচ্ছি, বাট এখান থেকে আমাকে কোনোভাবেই এখানে ফোনের মধ্যে আমাকে ঢুকতে দিচ্ছে না। তো আমাদেরকে যেটা করতে হবে, দেখুন আমি এখান থেকে কোনোভাবেই অপশনালের মধ্যে যেতে পারতেছি না। তো আমি আবারও এটাকে এখান থেকে রিমুভ করে দিলাম। এখান থেকে আমাদেরকে যেটা করতে হবে, ফার্স্ট টাইম আমাদেরকে ফোনের এই ফোনের মধ্যে যে একটি জিমেল অ্যাকাউন্ট রয়েছে, আমাদেরকে ফার্স্ট টাইম জিমেল অ্যাকাউন্টে এখান থেকে রিমুভ করতে হবে। তো এই প্রবলেমটা মূলত আপনারা দেখতে পারতেছেন, এখান থেকে আমি কোনোভাবেই যদি এখান থেকে কাজ করতে যাই আমাকে বের করে দিচ্ছে। তো তার জন্য আমাদেরকে এখান থেকে ফার্স্ট টাইম নেটটা বন্ধ করতে হবে। নেটটা বন্ধ করার পর আমাদেরকে যেটা করতে হবে, এখান থেকে পাসওয়ার্ড এন্ড জিমেলে যাব। যে প্রবলেমটা এতক্ষণ ছিল, এখান থেকে আমরা দেখুন এখান থেকে ডাটা বন্ধ করে দিয়েছি, তারপরেও সেম প্রবলেম দেখাচ্ছে। তো এই প্রবলেমগুলা মূলত অনেকেই করতে পারেন না, বা আমি এখান থেকে জিমেলটা জিমেলটা এখান থেকে ফার্স্ট টাইম রিমুভ করব। তো দেখতে পারতেছেন আমি এখান থেকে জিমেলটা রিমুভ করে দিচ্ছি। তো এখানে অবশ্যই আপনার ফোনের যে পাসওয়ার্ডটি রয়েছে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তো আমরা এখান থেকে পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। পাসওয়ার্ডটি দিয়ে এখান থেকে জিমেলটা আমরা এখান থেকে ফার্স্ট টাইম রিমুভ করে দিলাম। তো আপনারাও এভাবে এখান থেকে জিমেলটা ফার্স্ট টাইম রিমুভ করে দিবেন। রিমুভ করে দেওয়ার পর আপনাদেরকে যেটা করতে হবে, টোটালি এখান থেকে সিস্টেমের মধ্যে চলে যাবেন, ফ্যাক্টরি রিসেটের মধ্যে চলে যাবেন, ইরেজ ডাটা অল, এখান থেকে ইরেজ ডাটা অল আবার করে দিলাম। ওয়ান নাইন এইট ফোর এটার পাসওয়ার্ড ছিল, আমি পাসওয়ার্ডটা আবারও দিয়ে দিচ্ছি ইরেজ ডাটা। তো যাদেরই ফোনের মধ্যে এই ধরনের প্রবলেম হচ্ছিল বা আপনারা কোনোভাবে এই কাজগুলো করতে পারতেছেন না, বা মোবাইলের মধ্যে টেকনো রয়েছে, ভিভো রয়েছে, ওপো রয়েছে, তো এই ফোনটি আমি যদি আপনাদেরকে মডেলটা একটু দেখাই, এই মডেলটা হচ্ছে গিয়ে ইনফিনিক্স। তো আপনারা চাইলে আপনাদের ফোনের, যাদের ফোনের মধ্যে এরকম ধরনের অ্যাডগুলা চলে আসে বা অ্যাড ইস্যু চলে আসে, অ্যাড এই প্রবলেমগুলা চলে আসে, আপনারা চাইলে খুব সহজে এভাবে ফ্লাশিং করে বা এভাবে ফরম্যাটের মাধ্যমে আপনি আপনার ফোনের সকল প্রকার প্রবলেম আপনি খুব সহজেই সলভ করতে পারবেন। তো যাদের ফোনের মধ্যে এরকম অ্যাডগুলা চলে আসতো বা অ্যাডগুলা চলে আসে, তারা চাইলে খুব সহজেই এই প্রবলেমগুলা বা এই ধরনের যায় ঝামেলাগুলা খুব সহজেই এখান থেকে আপনারা রিমুভ করতে পারবেন, বা এই ধরনের যে প্রবলেমগুলো হচ্ছিল এই প্রবলেমগুলা আপনার ফোনের মধ্যে আর আসবে না। তো আপনারা যে কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।